আজকে এসছি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। প্রথমে দেখাই শাড়ি। শাড়ি এটা শোকেসে টাঙানো ছিল, দেখা মাত্র আমার পছন্দ হয়েছে। এবার শাড়ি, অনেক দিনের একটা স্বাদ পূরণ হলো। Good morning. পুরী থেকে কি কি জিনিস কিনলাম সেগুলো সমস্ত কিছু একত্রিত করেছি, তোমাদের সামনে একটু দেখাবো কি কি জিনিস কেনা হলো পুরী থেকে। আরেকজন আমার সাথে বসে গেছে, হাই বলছে। তো সোনাইকে স্নান টান করে দিয়েছি। আজকে অনেকদিন পর না দারুণ সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে সময়ও আছে, তাহলে এই কাজটাই সেরে ফেলি। কারণ গিফটের আইটেমগুলো যাদের যাদের জন্য দেবো ঠিক করেছি তাদেরকে তো দিতে হবে, তোমাদেরকে না দেখালে না দিতেও পারছি না। যদিও টুকটাক আমি দেখিয়ে দিয়েছি, কারণ কেনার পর না দেখাতে পারলে তো কেমন উসখুস করে মনটা আমার, তোমরা তো জানোই। তো আজকে সমস্ত কিছু আর একটু ভালো মতো দেখাবো। আর আমিও কয়েকটা জিনিস কিনেছি যেগুলো কিনা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলোও দেখাবো, তাহলে সঙ্গে থাকো। প্রথমে দেখাই একটা বেডশিট। পুরীতে না বেডশিটগুলো খুব সুন্দর, মানে পিওর কটনের, এত নরম হয় না। আমি তো অনেক দিন থেকে ইউজ করছি, এর আগেও পুরীতে গিয়েছিলাম, আমি কিনেছিলাম, মা কিনেছিল। এগুলো সত্যি খুব ভালো। অনেকগুলোর মধ্যে না এই কালারটাই পছন্দ হলো। এটা আমি কিনেছিলাম ওড়িশা এম্পোরিয়াম থেকে, স্বর্গদ্বারে, ডাবল বেডের, আর দাম নিয়েছিল নাইন ফিফটি, মানে উইদাউট পিলো কাভার। যদি পিলো কাভার থাকতো তাহলে দাম বলেছিল তেরোশো পঞ্চাশের মতো, কিন্তু পিলো কাভার দিয়ে যেগুলো না সেগুলো অতটা পছন্দ হচ্ছিল না, এটাই বেশি পছন্দ হলো। ভালো হয়েছে না? মার্কেটিং এর জন্য কিন্তু স্বর্গদ্বারই বেস্ট। স্বর্গদ্বারে প্রত্যেকটা দোকানে দোকানে খুঁজে আমি দেখেছি, অনেক কটা দোকান দেখার পর অবশ্য এই ওড়িশা এম্পোরিয়ামের এই বেড কাভারটা পছন্দ হলো। আর আছে কিছু ব্লাউজের পিস, এই একটা বটল গ্রিন, এই একটা ব্ল্যাক, এটা ইয়েলো, আর এটা ব্লু। এবার শাড়ি, সম্বলপুরি শাড়ি, একদম কটনের নরম। এগুলোর না ব্লাউজ পিসও আছে। এই হলো আঁচল আর এই ব্লাউজ পিস। এই সম্বলপুরি শাড়িগুলো কিনেছি। এরকমই আরো একটা ব্লু কালারের, এটার আঁচলটা লাল। আসলে এই শাড়িগুলো আমি শাশুড়ি মাকে, রিমিকে, জুইকে, আর এই লাস্ট অবশিষ্ট পড়ে আছে এটা হচ্ছে বোনের, সবাইকে দিয়েছি। আর ওই ইয়েলোটা আমি নিয়েছি। এগুলো সবই কিনেছি হ্যান্ডলুম প্যালেস থেকে। যদিও এগুলো কিন্তু কোনো প্রমোশনের ভিডিও নয়, আমি নামগুলো উল্লেখ করলাম, তোমরাও গিয়ে ভিজিট করতে পারো, কালেকশন এদের বেশ ভালো। এই শর্ট পাঞ্জাবিগুলো, এটা বাবার জন্য, শ্বশুরমশাইয়েরটা দেওয়া হয়ে গেছে, এটা ভাইয়ের।
আর আছে মিঠির জন্য একটা ফ্রক,
আমার
আর এটা হচ্ছে রুহির জন্য, এটা হচ্ছে বাবির।
কি সুন্দর কালারটা,
এইটা হচ্ছে সোনাইয়ের। ভালো সে দেখা, মুখটা একটু দেখা, কত সুন্দর হাসি দিয়েছে।
খুশি খুশি দেখি দেখি।
ব্যস্ত হয়ে গেছে আমার আমার আমার।
আর আমার
ও আরেকজনের কোথায় গেল? এই যে, এইটা হচ্ছে মাম্মামের একটা কুর্তি। হসে পছন্দ হসে? এখন কি পরে আছে বলো তো? আমার শাড়ি। এই শাড়িটা দেখে এত পছন্দ হলো না, এরকম কালার আমার নেই। এবার শো স্টপার আরো একটা আছে। আমি বললাম না পুজোতে এবার ভালো শাড়ি নেব না, কারণ পুরী যাচ্ছি, একটা ইক্কত নেওয়ার ইচ্ছে আছে, তো সেই শাড়িটাই পূরণ করেছি। দারুণ সুন্দর একটা ইক্কত পেয়েছি, এটাও স্বর্গদ্বার মার্কেট থেকে নিয়েছি। কি জানি হলুদ রঙের ওপর আমার এত দুর্বলতা না, হলুদ রং দেখলে আর ঠিক থাকতে পারি না। এই হলো আঁচল আর এই হলো ব্লাউজ পিস। পুরো বডিতেই কিন্তু এরকম আছে। এটা শোকেসে টাঙানো ছিল, দেখা মাত্র আমার পছন্দ হয়েছে। যাই হোক, অনেক দিনের একটা স্বাদ ছিল, খুব সুন্দর একটা ইক্কত কিনবো, পূরণ হলো। আরও কিছু টুকটাক কেনাকাটা হয়েছে, সেগুলো এবার দেখাবো। আর আমার কাকিদের জন্য কিনেছিলাম এই ব্যাগটা। দেখো এর ভেতর আবার চেন আছে, এটা একটু আনএক্সপেক্টেড। একটা তো আছেই, এই একখানা, এই একখানা, সুন্দর হয়েছে কিন্তু। তারপরে এই কানেরগুলো নিয়েছি, এগুলো সব বিচের থেকেই। এই চুড়িটা নিয়েছি, পরবো কিনা জানি না, তবে বেশ পছন্দ হলো তখন। আর এই কিরিংগুলো আর ব্রেসলেট, মাম্মামি ব্রেসলেটটাও কিনেছে। দাম নিল এটা পঞ্চাশ টাকা বোধহয়, বলে কি স্টোনের স্টোনের আমি নেবই না, সেই মেয়ের কান্না। আর শাখা, এটা আমাকে শাশুড়ি মা দিয়েছে, এটা আমি কিনেছি। আর যেটা পরে আছি সেটাও কিনেছি। আমি যেগুলো কিনেছি কত করে নিল বলো তো? সিক্সটি করে, মানে দুই জোড়া একশো কুড়ি টাকা, ভাবা যায়? আমার তো মনে হয় জিতে গেছি। আর এই জগন্নাথ দেবের একটা শোপিস শাশুড়ি মা দিয়েছেন। আর আরো একটা শোপিস কিনেছি, খুব সুন্দর,
আমার খুব সুন্দর।
এই যে ঘরে সাজানোর জন্য। আর শেষ হয়েও হয়নি শেষ, এই লাল চুড়িগুলো পলার মতো, মানে শাখা যেহেতু কিনলাম একটুখানি পলার মতো এই চুড়িগুলো বেশ ভালো লাগলো, এগুলোও কিনেছি। এই চারটা তিরিশ টাকা নিয়েছে। ও আরো আছে, মনেই থাকে না, দেখো ওইদিকে রেখে দিয়েছি কিন্তু ব্যাগটা বের করে।
এই নতুন।
আর এই ব্যাগটা কাপড়ের, এটাও বিচের থেকেই কিনেছি, দাম নিল দুশো টাকা। ব্যাস, এই হয়ে গেল পুরী থেকে কি কি মার্কেটিং করলাম সেগুলো তোমাদেরকে দেখানো। এখন একদম স্বস্তি, সবাইকে সব জিনিস ঠিকঠাক মতো পৌঁছে দেবো আর আমারগুলোকেও কাজে লাগাবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও জিনিসগুলো কেমন হয়েছে, আমি ঠকেছি না জিতেছি।